বলো।
ওয়াজ ই করো ভালো করে গান গাইছো।
ভাই পান্দের গায়ে দিক, পান্দের গায়ে দিক, পান্দের গায়ে দিয়ে বলো।
পাঞ্জাবি গাইতে টুকু মাথায় দাও, ফাইজলাম করলে
ধরো এখন ভিডিও অফ করেন, এখন ভিডিও অফ করেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ শুরু করো।
এডি অফ করে দাও
প্রস্তুতি রাখলে তো হয়।
কি বলবো?
যে কোনো বসে বলো।
সুন্দর করে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দিয়ে প্রথম শুরু করতে না।
আউযুবিল্লাহ বলো, তুমি কেন বিসমিল্লাহ বললে? আউযুবিল্লাহ বলো না, আমি দেখেছি।
নাই সব ভালো ধরলেন না, বলো মামা, বলো, তোমার যা মন চায় বলো, বলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কি বলবো?
বলো, একটা সাবজেক্ট বলো।
হ্যাঁ, সুন্দর করে একটা বিষয় নিয়ে আলোচনা করো।
ওই সে কাহিনীটা বলো। সে কাহিনীর আগে বললে সে ছাগলের নাকি কাহিনী,
কোন কাহিনী? ছাগল পরে বলবো।
আচ্ছা এখন বললো।
পরে ওয়াজ শুরু হয়ে গেছে, রেকর্ডিং লাইভ শো হচ্ছে রে।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যে ব্যক্তি কোরআন পড়ে, কোরআন পড়ে অন্য কেউ শোনায়, সেই ব্যক্তি আল্লাহর কাছে যখন মারা যাবে সেই সময় সেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওই হাফেজি বান্দারা এ করে আসো।
এই
এখন হাফেজি বান্দারা আল্লাহর কাছে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওই আমার হাফেজি বান্দারা, তোমরা কত কত পারা কোরআন শরীফ পড়েছো। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, তোমরা যত যত পারা কোরআন শরীফ পড়েছো, তোমরা ওই পড়তে পড়তে সিঁড়ির মধ্যে উঠে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যখন পড়তে পড়তে উঠে যাবে, যার যত পারা হবে, যে যতটুকু জানে, তুমি মনে কর
কি
তুমি 30 পারা পড়লে তুমি যাবে জান্নাতে, আর 30 পারা পড়লে চলে যাবে জান্নাতের সিঁড়িতে। আর যে এক পারা কোরআন শরীফ জানে সে একটা সিঁড়ি ধাপে থাকবে। যে 20 পারা জানে সে 20 পারা কোরআন শরীফের সিঁড়ি ধাপের ওপর দাঁড়িয়ে থাকবে। আর যে 30 পারা কোরআন শরীফ জানে হাফেজ, সেই যাবে জান্নাতে। আর তারপরে জাহান্নামী ব্যক্তিদের ডাকবে, বলবে, ওই জাহান্নামী ব্যক্তিরা, তোরা পৃথিবীতে কি করেছিস?
একটা মাল কি মার্ক ওয়েবসাইট বানিয়েছে না, 20,000 টাকা ওয়েবসাইট বানিয়ে দিচ্ছে। নেট
নামাজ পড়িসনি, রোজা রাখিসনি, হজ করিসনি, যাকাত দিসনি, তাই জন্য আল্লাহ জাহান্নামী ব্যক্তিদের দেবে জাহান্নামে।
Microsoft.net এটা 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 চরম জিনিস
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
পারা দিছে।
আর যারা জান্নাতি ব্যক্তি তারা চলে যাবে জান্নাতে।
তারপরে কি হলো?
চাষির ওয়াজ,
শেষ।
এই চাষির ওয়াজ, চাষির ওয়াজ, চাষির ওয়াজ কি?
এক অন্যের কাহিনী বলো। চাষিটা বলো, চাষিটা বলো,
এই
বলো।
রেকর্ডিং।
তাহলে তোমার তোমার ইউটিউব চ্যানেলের নামটা চেঞ্জ করে দিও, ঠিক আছে? প্র্যাঙ্ক টিউব করে দিও,
ও
কি
ঠিক আছে? প্র্যাঙ্ক ভিডিও বানাচ্ছি আমরা,
চাচি, তোমার কি হয়েছে? চাচি বলল, হুজুর বলার কথা কি আর আছে, আগামীকাল আমার একটি ধাড়ি ছাগল ছিল, ছাগল ছিল চুক্তা দাড়ি, অর্ধেক দাড়ি পেটে পড়ে গেছে হুজুর, এখন আমি কি করবো? শেষ।
ঠিক আছে? তাহলে ঘুমিয়ে পড়ো, শুয়ে পড়ো এক সেকেন্ডের ভিতরে।
তোমার।